নমস্কার বন্ধুরা, Soma Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি সকলের প্রিয় ফ্রাইড রাইস and chilli chicken, তা আবার রেস্টুরেন্ট স্টাইলে। সাথে থাকবে অনেক টিপ অ্যান্ড টিক্স। এই রেসিপিটা কিন্তু কোনো ঝঞ্ঝাট ছাড়া আমরা বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবো, তাও আবার অল্প সময়ের মধ্যে। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও আপনাদের সবার কাছে সবার আগে পৌঁছে যাবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তবেই কিন্তু পারফেক্টভাবে বাড়িতে বানাতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে অবশ্যই করে শেয়ার করে দেবেন, যাতে তারাও বাড়িতে বানিয়ে নিতে পারে খুব সহজে। তো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি ফ্রাইড রাইসের চাল নিয়ে নেব। বড় কাপের 2 কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি। হালকা সকালের দিকে ভিডিওটা করছিলাম বলে কুয়াশা আর অন্ধকার মনে হচ্ছে। যাই হোক, বাসমতি চাল কিন্তু অনেকটা মতন হয়ে গিয়েছে। আপনারা চাইলে কম করে বাসমতি চাল নিয়েও করতে পারেন। চালটাকে এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। চালটা ভালো করে কচলে নিয়ে নোংরা জলটা ফেলে দেবো। এইরকমভাবে দুইবার করে নেবো। চালটা আগের চেয়ে অনেক পরিষ্কার হয়ে গিয়েছে, কিন্তু সকালের দিকে ভিডিও করছিলাম বলে অন্ধকার মনে হচ্ছে। চালেতে অল্প জল রেখে কিছুক্ষণ রেস্টে রাখবো। চলুন এদিকে কি কি লাগবে দেখে নেওয়া যাক। প্রথমে ফ্রাইড রাইসের জন্য ক্যাপসিকামটা লম্বা করে কেটে নিয়েছি, সাথে চিলি চিকেনের জন্যে পেঁয়াজ ক্যাপসিকাম ডুমো করে কেটে নিয়েছি। দুটো পেঁয়াজ আর দুটো ক্যাপসিকাম নিয়েছি। আপনারা চাইলে ক্যাপসিকামটা একটু কম দিতে পারেন। এদিকে ফ্রাইড রাইসের জন্য এক বাটি গাজর আর এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি। আদা রসুন বাটা অল্প করে নিয়ে নিয়েছি, সাথে বিন কড়াইও নিয়ে নিয়েছি। আর ফ্রাইড রাইসের জন্য অনেকগুলো কাজু কিশমিশ ভিজিয়ে রাখবো। এদিকে চলুন ফ্রাইড রাইসের ভাতটা বানানো যাক। ফ্রাইড রাইসের ভাতটা আমি উনানেতে বানাবো। চালটা হাঁড়িতে দিয়ে দেবো, সাথে অনেকটা মতন জলও দিয়ে দেবো। আমরা বাড়িতে যেমন নর্মাল চালের ভাত করি তেমনভাবে এটাকেও করে নিতে হবে। ভাতটা বেশি সিদ্ধ হওয়ার আগে ফ্যান থেকে ভাতটা আলাদা করে নেবো, নিয়ে একটা বড় পাত্রে রেখে দেবো যাতে ভাতটা ঝরঝরে হয়। এদিকে গরম তেলেতে ফ্রাইড রাইসের সবজিগুলো ভেজে নেবো। প্রথমে আমি বিন কড়াইটা ভাজবো। অনেকেই আছে ফ্রাইড রাইসে ফুলকপি দিতে পছন্দ করেন, তো আপনারা চাইলে দিতে পারেন। বিন কড়াই হালকা সিদ্ধ হয়ে গেলে গাজর দিয়ে দেবো। গাজরটা বিন কড়াইয়ের সাথে কিছুক্ষণ ভাজবো। তারপর লম্বা করে কাটা ক্যাপসিকাম দিয়ে দেবো। আপনারা চাইলে কালারিং ক্যাপসিকাম দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দিতে পারলাম না। এবার এগুলোকে ভালো করে কিছুক্ষণ ভাজবো। সবজিটা যখন এই রকম ভাজা হয়ে যাবে তখন মটরশুঁটি দিয়ে দেবো, সাথে কাজু কিশমিশ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেবো। আপনারা চাইলে সবজিগুলো লবণ দিয়েও ভাজতে পারেন। সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এদিকে দেখুন ভাতটাকে আমি ফ্যান গলিয়ে গামলাতে রেখে দিয়েছি।
ভাতটা কিন্তু অবশ্যই করে ঝরঝরে করবেন, বেশি ঘেঁটে গেলে কিন্তু ভাত খেতে ভালো লাগবে না। আমার ভাতটা দেখুন কতটা ঝরঝরে আর সরা সরা। এটাকে আলাদা সাইডে রেখে কড়া বসিয়ে দিন গ্যাসেতে। গরম কড়াতে 3 চামচ ঘি দিয়ে দেবো, সাথে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা দিতে হবে। গরম মশলায় আছে দুটো দারচিনি, 4টে এলাচ আর 4টে লবঙ্গ দিয়ে এটাকে ভালো করে ভাজবো। গরম মশলা হয়ে গেলে ভাতটা কড়াতে দিয়ে দেবো। ভাতটা ঘিয়ের সাথে একবার ভালো করে নেড়ে নেবো। নাড়া হয়ে গেলে স্বাদ মতন লবণ, 1.5 চামচ চিনি আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। সাথে 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। ভাতটা মশলার সাথে ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দেবো। এবার এই ভাজা সবজিগুলো ভাতের সাথে ভালো করে নাড়বো। আপনারা কোথায় থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। ফ্রাইড রাইসটা ভালোভাবে হয়ে গিয়েছে, এবার তুলে নেবো একটা পাত্রে। দেখুন ঢালার সময় ভাতটা কতটা ঝরঝরে লাগছে। তো ফ্রাইড রাইসটা তৈরি হয়ে গেল খুব সহজে। এটাকে এবার আলাদা জায়গায় রেখে দিন। এদিকে চিলি চিকেনের জন্যে আমি 600 মতন চিকেন নিয়ে নিয়েছি। মাংসটাকে এইরকমভাবে মাঝারি সাইজের পিচ করে কেটে নেবেন। মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে আদা বাটা আর রসুন বাটা অল্প করে দিয়ে দেবো। সাথে মাংসের আঁশটে গন্ধটা দূর করার জন্য লেবুর রস দিয়ে দেবো, আপনারা চাইলে ভিনিগারও অল্প দিতে পারেন। আর 1 চামচ সয়া সস আর 1 চামচ চিলি সস দিয়ে দেবো। সাথে স্বাদ মতন লবণ, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। একটা ডিম আর 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মাংসের সাথে ভালো করে এগুলো মাখিয়ে নেবো। সবগুলো ভালো করে মাখিয়ে নেওয়ার পর ঢেলকা মনে হলে 1 চামচ কর্নফ্লাওয়ার দিতে পারেন। এগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিয়ে ম্যারিনেশনের জন্য কিছুক্ষণ রেখে দেবো। এদিকে চিলি চিকেনের সসটা রেডি করে নেওয়া যাক। প্রথমে বড় চামচে 3 চামচ টমেটো সস নিয়ে নেব। অল্প করে ভিনিগার কিংবা লেবুর রস নিয়ে নিন। সাথে 1 চামচ চিলি সস আর 1 চামচ সয়া সস দিয়ে দেবো। এগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিন। তারপর কড়াতে অনেকটা মতন তেল দিয়ে গরম করে নেব। ভালো করে গরম হয়ে গেলে একটা একটা করে চিকেন তেলেতে ছেড়ে দেবো। চিকেনের গায়ের কোটটা পাতলা করে করেছি। তেলেতে একটা একটা করে চিকেনের টুকরো চারিদিক দিয়ে দিয়ে দেবো। অবশ্যই করে গ্যাসের আঁচটা মাঝারি রেখে ভাজবেন, না হলে মাংসের গাটা তো ভালোভাবে ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরটা সিদ্ধ হবে না। মাংসের এ পিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে আবার এই পিঠটা ভাজবো।
চিকেনগুলো এইরকমভাবে জুড়ে থাকলে খুন্তি দিয়ে ছাড়িয়ে নেব। এবার চিকেনটাকে আরও কিছুক্ষণ ভেজে আলাদা পাত্রে তুলে নেব। চিকেনগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে সব চিকেনগুলো আস্তে আস্তে তুলে নেব। বাকি চিকেনগুলো এইরকমভাবে সব ভেজে নেব, তারপরে সব তুলে নেব একটা পাত্রে। দেখুন সব চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, কতটা সুন্দর দেখতে লাগছে। এবার ওই কড়াতে আরও কিছুটা তেল দিয়ে গরম করে নেব। গরম তেলেতে 3টে শুকনো লঙ্কা, একটা দারচিনি, 3টে এলাচ, 3টে লবঙ্গ দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে আদা রসুন কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দুটো ক্যাপসিকাম আর দুটো পেঁয়াজ এইরকমভাবে কেটে দিয়ে দেবো। পেঁয়াজ ক্যাপসিকামের গাটা কিছুক্ষণ ভাজবো। এগুলো ভাজা হয়ে গেলে স্বাদ মতন লবণ, অল্প গোলমরিচ গুঁড়ো আর অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যারা ঝাল খেতে পছন্দ করো না, লঙ্কার গুঁড়োর বদলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। দিয়ে এগুলো ক্যাপসিকাম পেঁয়াজের সাথে ভালো করে কিছুক্ষণ নাড়ব। তারপরে যেই সসটা আলাদা করে বানালাম ওই সসটা পুরো দিয়ে দেবো। সাথে আরও কিছুটা জল দিয়ে দেবো। দিয়ে এগুলোকে ভালো করে একটু নেড়ে নেবো। নেড়ে নিয়ে ভেজে রাখা চিকেনটা পুরো দিয়ে দেবো। এবার চিকেনটা সসের সাথে ভালো করে নেড়ে নিয়ে ফোটাবো। এবার চিকেনেতে অল্প করে চিনি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। চিকেনটা কিছুক্ষণ ফোটানোর পর 2 চামচ কর্নফ্লাওয়ার জলেতে গুলে তারপরে চিকেনেতে দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা মাংসের সাথে ভালো করে এবার নেড়ে নেবো। এটা দিলে মাংসের স্যুপটা আরও গাঢ় হয়ে যাবে। দেখুন আমার চিলি চিকেনটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার চিকেনের ওপর পেঁয়াজ কালি অল্প করে ছড়িয়ে দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দিইনি। চিলি চিকেনটা আমি এই রকম হালকা শুকনো শুকনো লাবিয়ে নিয়েছি, আপনারা চাইলে হালকা স্যুপ রাখতে পারেন। এটা ফ্রাইড রাইস বা এমনি নর্মাল ভাতের সাথে যদি খেতে চান তাহলে অবশ্যই করে স্যুপ রাখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। চিলি চিকেনটাও খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলুন প্লেটে গরম গরম ফ্রাইড রাইস এবং চিলি চিকেনটা ভালো করে সাজিয়ে নিই। দুপুরে ফ্রাইড রাইস আর চিলি চিকেন থাকলে আর কিছুই তো লাগবে না। সাথে যদি হাতে সময় কম থাকে তাহলে চটজলদি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। ফ্রাইড রাইসটা খুবই ঝরঝরে হয়েছিল, সাথে চিলি চিকেনটাও খেতে কিন্তু দারুণ লাগছিল।
খুব সহজে এবং অল্প সময়ে আপনাদেরকে ভেজ ফ্রাইড রাইস এবং চিলি চিকেন দেখিয়ে দিলাম। দুটো রেসিপি কিন্তু মারাত্মকভাবে খেতে দারুণ হয়েছিল। আর অবশ্যই করে একবার অন্তত বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে খুব সহজভাবে তুলে ধরতে পেরেছি। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে জানাবেন, সাথে সাথে শেয়ারও করে দেবেন। যারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও আপনাদের সবার কাছে সবার আগে পৌঁছে যাবে।
সাথে সাথে রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে অবশ্যই করে শেয়ার করে দেবেন।
আর কোনটা আপনাদের পছন্দ হয়েছে সেটা কিন্তু অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আজকের মতন এইটুকু। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।